হে গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তো চলে এলাম তোমাদের সামনে একটা জিনিস শেয়ার করতে। তা তোমরা তো টাইটেল থাম্বনেল দেখে বুঝে ফেলেছো, সেটা হচ্ছে আমার এই আম সক্ত। চেহারা দেখেছো? খাওয়া যায়? আমার মনে হয় গরুতেও খাবে না, কেননা আমি যখন আম সক্ত দিয়েছি তখন রোদের কোনো অস্তিত্বই ছিল না। মানে যখনই আম সক্ত দিয়েছি, যখনই দিয়েছি তখন রোদ গায়েব, নাহলে এত পরিমাণে রোদ, এত পরিমাণে রোদ কি বলবো। তো এটা হচ্ছে দুশো টাকার আম সক্ত, সব আমার বৃথা চলে গেল। মানে সেই আমলে যখন সস্তা ছিল তখন দুশো টাকার আম সক্ত দুবার দিয়েছিলাম এক কড়াই কড়াই ভরে। তো তখন আর রোদ হচ্ছিল না, আম খারাপ হয়ে যাচ্ছিল রোদে। ওই বড় চুলোয় যখন ইন্দ্রা গরুর জন্য জল গরম করছিল তখন চুলার উপর দিয়েছিলাম, ঠিক আছে। একটু বেশি আগুন ছিল, থগর বগর থগর বগর করছিল, তো নিচে পুরো ধরে গেছে, দেখবে কালো হয়ে গেছে, এই দেখো পুড়ে গেছে। এ খাওয়া যায় বলো? আমি ভেবেছিলাম অনেক সুন্দর হবে, কিন্তু সব বৃথা চলে গেল আমার। তার এখন আর কি করবো, এখন গরুকে দিয়ে দেবো। আর এগুলো খেলে কি হচ্ছে জানো, আমার মাথা ঘুরছে, সত্য কথা একেবারে, মনে হচ্ছে দারু খেয়েছি। মানে মাথা ঘুরায় আর গাল ছেলে যায় কেমন, মানে কেমন একটা হয়ে গেছে যেন, নেশা টাইপের হয়ে গেছে। আর তারপরে আর দুইটা দিয়েছি, এই দেখো, দেখেছো, দেখলে খেতে ইচ্ছে করে। এই হচ্ছে আম সক্ত, একে বলে আম সক্ত। দেখো চেহারা একটু দেখো, কি বললো, একটু পাতলা হয়েছে। একবার দিয়েছিলাম না দুইবার দিয়েছিলাম, দুবার দিয়েছিলাম। এটা হচ্ছে একশো টাকার আম সক্ত মনে হয়, দুইটা ওই চল্লিশ টাকা, চল্লিশ টাকা না, একশো টাকার চার কিলো যখন ছিল তখন, আর এখন হচ্ছে পঞ্চাশ টাকার এক কিলো, ঠিক আছে। আমের অনেক দাম হয়ে গেছে। তো এই দুইটা বানিয়েছি, আমার ছেলে এই যে খেয়েছে, মানে দুইটা আগে দিয়েছিলাম, খাওয়া হয়ে গেছে দুটা, আর এই দুইটা বাকি আছে। আর ওটা খাচ্ছে, আর আমিও বলছি মাথা ঘুরছে ঘুরোচ্ছে, ও বলছে মাথা ঘুরোচ্ছে মাম্মা, মাথা ঘুরাচ্ছে। তো কি করবো, এখন গরুকে দিয়ে দেবো। তোমাদের সাথে একটু শেয়ার করলাম যে এত কষ্ট করে করলাম, কোনো লাভ হলো না, মানে সব কষ্ট বৃথা, ঠিক আছে, বলার কিচ্ছু নেই আর। এখন এই দুটা নিয়েই করতে হবে। আমি ভেবেছিলাম অনেক অনেকটা হচ্ছে তো সবাইকে দিব আর কি, এখানে কেউ বানায় না তো, সবাইকে দিব, সবাই খাবে, হলো না। কি আর করবো, ফেলে দিতে হবে। এখন আন্টিকে দিয়ে দেবো, বলবো যে গরুকে দিয়ে দাও। হায় রে আমার আম সক্ত।
কপাল, আমার কপালটাই খারাপ। মানে যখনই আম সক্ত দিতে গিয়েছি রোদ নেই, করার কিছু নেই এখন। আর তোমরা কে কে আম সক্ত দিয়েছো অবশ্যই জানাবে, কয়টা দিয়েছো তাও জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, ঠিক আছে? আর দুঃখ করো না, আমি একটু দুঃখ করছি, আমার কষ্ট হয়েছে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।